হ্যালো বন্ধুরা, আজ আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমার ছোট্ট গোলুমলু হোয়াইট বেবিটার কাহিনী বলবো। ছোট থেকেই একটু অসুস্থ, তাই দিনের বেশিরভাগ সময় ও আমার কাছেই থাকে, কিছুটা অ্যাবনর্মাল মেবি। আমার এই কবুতরের বাচ্চাটার চোখে একটু সমস্যা হয়েছে, চোখ দিয়ে পানি পড়ে। তো আমার আম্মুর বুদ্ধিতে পানিতে সামান্য লবণ দিয়ে কয়েকদিন ধরে নিয়মিত দিলাম। মাস আল্লাহ, আজ দেখি অনেকটাই সুস্থ চোখটা। দেখে তো খুব খুশি লাগতাছে আমার। এই বাচ্চাটার আবার মাথায় সুন্দর একটা খোপা বা ঝুঁটি হয়েছে। যাই হোক, এখন ওর খুব ক্ষুধা লাগছে, ওর বাপের কাছে নিয়ে যাই। ওই সারা দিন আমার কাছে থাকে, আর খাওয়ার সময় হলে মা বাবার কাছে নিয়ে যাই। ওর তো অনেক ক্ষুধা পাইছে, শুধু চাও চাও করছে। এই যে ওর মা বাবা বসে আছে, ওর বাবা আবার দুই বউ নিয়ে থাকে। কয়েকদিন আগে আমার একটা কবুতর মারা যায়, তারপর থেকে ঘরের ছেলে কবুতরটা ওই ঘরের মেয়ে কবুতর দুইটা একসাথেই মেনটেন করতেছে। যখন বাচ্চার ক্ষুধা লাগে দিয়ে আবার ওই রুমে চলে যায়। এভাবেই চলছে বউয়ের সংসার। কিছুদিন হলো ভালোই চলতেছে, বাচ্চাটা একটু বড় হয়েছে, একটু খাওয়া শিখতেছে, তারপরও খাওয়ায় দেয় ওর বাবা, ওর মা ডিমে তা দেয়, তাই বাচ্চাকে খাওয়ায় না। আজ পরিবেশটাও অনেক ও মেঘ, অনেক বাতাস, খুব ভালো লাগতেছে। আবার কবুতরগুলা অনেক মজা করতেছে, কারণ অনেক রোদ গরমের পর আজ একটু আরাম পাইতেছে। এক।